বাংলার সীমান্তে দুই শতাব্দীর গৌরব গাঁথা চার হাজার চারশত সাতাশ কিলোমিটারের সুদীর্ঘ সীমান্তরেখা যেখানে প্রতিটি ইঞ্চি রক্ষিত হয় দৃঢ় প্রতিজ্ঞায় স্বাধীনতার সূর্যোদয় থেকে আজ পর্যন্ত দেশের অখণ্ডতা রক্ষায় সীমান্তের অতন্ত্র প্রহরী আধুনিক সুশৃঙ্খল অপ্রতিরোধ বর্ডারকার্ড বাংলাদেশ ওয়াইট the ড্রিমি ব্লু বে অফ বেঙ্গল মেটস দ্যস বাংলাদেশের সর্বদক্ষিণ প্রান্তে নাফ নদীর স্রোতে ইতিহাস দ্য আনিং সেন্টিনাল অব দ্যাদারল্যান্ড টেকনা ব্যাটালিয়ন টু বিজিবি ডিফেন্ডার অফ দ্য স্ট্র্যাটেজিক সাউথ একাত্তরের স্বাধীনতা যুদ্ধের উত্তর সরিয়ে এই যাত্রা শুরু করে উনিশশো আটচল্লিশ সালের সাতাশ অক্টোবর ময়মনসিংহের খাদ্যহরে সাতাত্তর বছরের গৌরবোজ্জ্বল ইতিহাসে বীর সেনানীর রক্তে লেখা আমাদের মুক্তির গল্প বহু সাহসী যোদ্ধা পেয়েছেন বীর প্রতীক তাদের আত্মত্যাগ জল করে প্রতিটি সূর্যোদয়ে উনিশশো উনআশি এবং উনিশশো সালে সন্ত্রাসের বিরুদ্ধে পাঁচ সদস্য শাহাদত বরণ করেন। উনিশশো সালে অর্জন করে বাংলাদেশ রাইফেলস স্ট্যান্ডার্ড অপারেশন দাবানল পাঞ্চিং টাইগার পূর্ব প্রাচীর তিনটি ঐতিহাসিক অভিযানে লেখা বিজয়ের স্বাক্ষর দুই সালের পনেরো নভেম্বর টেকনাফের কৌশলগত ভূমিতে দায়িত্ব গ্রহণের পর থেকে প্রতিটি দিন ও রাত দেশপ্রেম পেশাদারিত্ব ও নিষ্ঠার সাথে রক্ষিত হচ্ছে এই ভূমি সততা আনুগত্য নিষ্ঠা শৃঙ্খলা দুই বিজিবির প্রতিটি সদস্যের মূল ভিত্তি সীমান্ত সুরক্ষা জাতীয় স্বার্থ ও মাদক বিরোধী যুদ্ধ প্রতিটি ক্ষেত্রে ব্যাটেলিয়ন হয়ে উঠেছে জাতির গর্ব ও আস্থা বিজিবির ইতিহাসে প্রথম ও একমাত্র ইউনিট হিসেবে অত্যাধুনিক নজরদারির ব্যবস্থা স্থাপন করে তিরিশ কিলোমিটার উপকূল এবং তেইশ কিলোমিটার সমুদ্র সীমা নিয়ন্ত্রণে রেখেছে মাদকের বিরুদ্ধে অন্তহীন যুদ্ধে দুই হাজার ষোলো দুই হাজার সতেরো দুই হাজার আঠারো টানা তিন বছর বর্ডার গার্ড বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফি জয় করে গড়েছে অভূতপূর্ব কীর্তি ক্রিস্টাল মেথ আয়েস ইয়াবা এই মরণ বিশ্বের বিরুদ্ধে নিরলস যুদ্ধে অপ্রতিরোধ শক্তি টেকনো ব্যাটেলিয়নের রয়েছে সাফল্যের অবিশ্বাস্য পরিসংখ্যান দুই সালের এক অক্টোবর থেকে পঁচিশ সালের তিরিশ সেপ্টেম্বর মাত্র এক বছরেই টেকনা ব্যাটেলিয়ন সফলভাবে একশো জন আসামি গ্রেপ্তার করেছে উদ্ধার করেছে দুই দশমিক শূন্য আট আট শূন্য তিন কেজি স্বর্ণ জব্দ করেছে চার দশমিক দুই শূন্য ছয় কেজি ক্রিস্টাল মেড আইস আটক করেছে সাতান্ন লক্ষাধিক ইয়াবা ট্যাবলেট এবং নিষ্ক্রিয় করেছে বিপুল পরিমাণ অবৈধ অস্ত্র ও গোলাপ ভারত এই একই বছরে দুইশত ষোলো কোটি পঁচাত্তর লাখ দুই শত টাকা মূল্যের মাদক ও চোরাচালান জব্দ করেছে এই ব্যাটালিয়ন প্রতিটি সংখ্যা একটি সুরক্ষিত পরিবার ও আগামীর স্বর্ণালী ভবিষ্যৎ প্রতিটি অভিযান যেন অন্ধকারে আলোর আঘাত মায়ানমারের অস্থিতিশীল পরিস্থিতিতে চৌত্রিশ জন নিরাপত্তা বাহিনীর নিরাপদ প্রত্যাবাসন ও নিরস্ত্রীকরণ নিশ্চিত করেছে ব্যাটালিয়ন অবৈধ অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে সদা সতর্ক প্রতিটি সদস্য দেশপ্রেম পেশাদারিত্ব ও দৃঢ়তার প্রতীক গত এক বছরে টেকনাব ব্যাটালিয়ন দুইশত ছত্রিশ জন ভুক্তভোগীকে উদ্ধার এবং চৌহাত্তর জন মানব পাচারকারীকে আটক করেছে বিজিবি নিরলস প্রচেষ্টায় আরাকান আরবির নিকট আটককৃত একশো জন বাংলাদেশি জেলেকে ফেরত আনা হয় এছাড়াও মানবিক সহায়তার অংশ হিসেবে টেকনা ব্যাটালিয়ন চারশত চল্লিশ জনকে শীতবস্ত্র বিতরণ করেছে আটটি মেডিকেল ক্যাম্পেইনের মাধ্যমে এক জনকে চিকিৎসা সেবা প্রদান করা হয়েছে এবং বিভিন্ন সময়ে প্রান্তিক পর্যায়ে প্রায় এক হাজার জন অসহায় মানুষকে আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে যতদিন উর্বে লাল সবুজের পতাকা ততদিন আমরা দেশের সর্বদক্ষিণ সীমান্তে দুর্ভেদ্য প্রাচীর প্রতিষ্ঠাবার্ষিকীর এই ক্ষণে যাদের আত্মত্যাগে যাদের অক্লান্ত পরিশ্রমে আজ টেকনাব ব্যাটালিয়ন এই মর্যাদায় আসেন তাদের প্রতি জানাই গভীর শ্রদ্ধা ও অশেষ কৃতজ্ঞতা যখন জাতি ঘুমায় আমরা জেগে থাকি যখন আধার নামে আমরা সদা প্রস্তুত সীমান্তের প্রতিটি প্রহরে প্রতিটি নিঃশ্বাসে টেকনাব ব্যাটালিয়ন টু বিজিবি ডিফেন্ডার অব দ্য স্ট্র্যাটেজিক সাউথ